আসসালামু আলাইকুম গাইস, আজকে সোনিয়া কাঁঠাল ভাঙার জন্য বসে পড়েছে। আমরা আজকে সকালবেলা কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। সোনিয়া কাঁঠাল ভাঙতেছে। কাঁঠালটা অনেক ভালো ছিল যদিও।
এরকম কাঁঠাল আমার অনেক পছন্দ, মানে শক্ত শক্ত, বেশি নরম না। আবার বেশি নরম হইলে আমি আবার বেশি পছন্দ করি না।
হ্যাঁ, চাওলা কাঁঠাল আর কি, চাওলা কাঁঠাল দিয়া পান্তা ভাত দিয়া আমার অনেক পছন্দ। সোনিয়া, তোমার কি পছন্দ?
হ্যাঁ, আমার অনেক পছন্দ কাঁঠাল দিয়া পান্তা ভাত। এটা মনে হয় অধিকাংশ মানুষেরই পছন্দ, কাঁঠাল দিয়া পান্তা ভাত বা কাঁঠাল দিয়া মুড়ি দিয়া যেটা।
হ্যাঁ, অনেক দিন ধরে কাঁঠাল দিয়া পান্তা ভাত খাই না, এবছরে প্রথম মানে কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাওয়ার জন্য আমরা এখনো মানে খেতে পারবো কিনা আল্লাহ মাহবুব জানে, কারণ রিজিকের একটা বিষয় আছে। আল্লাহ রিজিকে রাখলে অবশ্যই এখন আমরা কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাবো।
আর এই তো এক পাতিল পান্তা ভাত রাখছি,
এই যে এক পাতিল পান্তা ভাত কালকে রেখে দিছে সোনিয়া।
মানে আইডিয়াই নাই, চারজন মানুষের অনেকগুলো পান্তা ভাত। আমি ভাবছি যে মনে হয় এটুকুই হবে, তা দেখি মনে হয় বেশি হবে, জানি না। খাওয়া শুরু করি, দেখা যাক।
এই যে এনা সানিহা প্লেট নিয়ে বসে আছে পান্তা ভাত খাওয়ার জন্য। তারা অনেকটা এক্সাইটেড, পান্তা ভাত খাবে। তারা মনে হয় এক বছর আগে খাইছে, এদের অত মনে নাই যে পান্তা দিয়ে কাঁঠাল দিয়ে খাইছে। তাই এবার বলতেছে যে হ্যাঁ, তাড়াতাড়ি কাঁঠাল ভাঙো, পান্তা ভাত দিয়ে খাবো আমরা। আর সানিয়ার তো কোনো কথাই নেই, এই চুপচাপ ঘুম থেকে উঠছে, চুপচাপ বসে আছে প্লেট নিয়ে।
সানিয়ার অনেক প্রিয়।
কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছে, এই জন্যই
হ্যাঁ, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছে, সেই জন্য একটু মানে মনটা একটু গম্ভীর বারবার লাগতেছে, তাই না?
বারবার। আচ্ছা, এরই তুলসী কাঁঠাল আর কি তুলবো?
শেষ করো, আবার যদি লাগে পরে উঠাইও।
আচ্ছা ঠিক আছে।
শুরু করে দিই, পান্তা ভাত দাও।
হ্যাঁ, সানিহা বলতেছে সানিহারে নাকি আগে দিব, তো সানিহার জন্য আগে পান্তা ভাত ভাবতেছি। পান্তা এই নাও, এনে দাও তোমার
দাও
এবার আমাকে দাও।
প্লেট।
পান্তা ভাত কিন্তু প্লেটে চেয়ে বাটিতে ভালো হতো, তুমি তো ভুল করছো। এই প্লেটে না দিয়া বাটির মধ্যে দিতা, তাহলে ওই যে পানি সহ নাড়াচাড়া করে ভালো হতো।
নাও না সানিহা, তুমি লবণ নিতেছ? নাও,
ছানিয়া মাপ মতো লবণ নিতে পারবো না, তুমি একটু দিয়ে দাও। ছানিয়া তুমি নিও না বাবা,
আমি দিতেছি। এই তো সবার লাস্টে আমার জন্য বাড়তাছি, সবার জন্য বাড়া হয়েছে।
তোমার আম্মু মিলিয়ে দিবনি।
আচ্ছা নাও সানিয়া, নাও।
আমি মাখায় দেই, ওই নিজেই মাখাবো।
না না।
পান্তা ভাত খাবে কিন্তু লবণের মাপ জানে না, আমার এই লবণের মাপ দিতে হয়, আবার নিজেরাই মাখাবে। নাও এনামুনি, নাও, এ বা হাত দিয়ে দিলাম।
সমস্যা নাই, এখন শুরু করে দেব ইনশাল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো সানিয়া।
তুমি কাঁঠাল নাও।
বিসিগুলো ছাড়াইয়া দিলে ভালো হইতো না? আগে থেকে বিসি ছাড়াই রাখা উচিত ছিল তোমার, বুঝছো?
হ্যাঁ, আমার তো আগে থেকে সব করে রাখা উচিত তো ছিল। সারায় সারায় খাওয়া কষ্ট করে, এত কষ্ট করে কাঁঠাল ভাঙলাম, সেই নাম নাই, বিচি ছাড়াই দিতে হইব।
এই যে বিসি ছাড়াই ছাড়াই খাইতে হইব।
বিসমিল্লাহ।
খানার স্টাইল দাও খাওয়া মজা হইতেছে অনেক মনে হয় না, অনেক মজা।
এখানে দেখো
পান্তা ভাত দিয়া কাঁঠাল দিয়া আসলে মজা। আপনারা কে কে কাঁঠাল দিয়া পান্তা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পান্তা ভাত দিয়া কাঁঠাল দিয়ে আসলে অনেক মজা লাগতেছে।
গাইস, আগে ছোটবেলায় আমরা আমাদের বাবা মার সাথে এভাবে বৈশা পান্তা ভাত খেতাম, আর আজকে আমার সন্তানেরা আমাদের সাথে বৈশা পান্তা ভাত খাইতেছে, তো সেই কথাটাই মনে পড়ে গেল। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর এখনও যারা আমাদের পেজটি ফলো করেননি, ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।